এইরকম লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে কোনো খরচা না করে আমাদের বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা, এটা হচ্ছে কালো জিরে।
অবশ্যই বন্ধুরা, আমি এখানে কালো জিরেকে অবশ্যই দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। তো অবশ্যই বন্ধুরা, কালো জিরে ব্যবহারে কিন্তু অবশ্যই আমাদের চুলটাকে কালো করবে, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে বন্ধ করে দেবে। এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা ব্যবহারে আমাদের চুলের যে ডোগাগুলো ফেটে যাচ্ছে বা যখন দেখবে চুলের ডোগা ফেটে যাচ্ছে, চুল রোদ হচ্ছে না বা চুল ওঠার সমস্যা কিন্তু থাকে, কিন্তু কারি পাতা ব্যবহার করে কিন্তু অবশ্যই বন্ধুরা চুলের ডোগা ফাটা সমস্যা দূর হয়ে যাবে। আর অবশ্যই দিলাম এখানে অ্যালোভেরা। অ্যালোভেরা জেল কিন্তু অ্যালোভেরা কিন্তু ব্যবহারে অবশ্যই আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। অবশ্যই এরপর তোমরা চাইলে এটাকে তেলের মধ্যে ফুটিয়ে নিতে পারো। আর তোমাদের যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা জল দিয়েও এটাকে ফুটিয়ে নাও, অতটাই ভালো কাজ দেবে। আর তেল দিয়ে ফুটিয়ে এটা ব্যবহার করলে তোমরা দিনের পর দিন এটাকে ব্যবহার করতে পারবে। আর জল দিয়ে যখন এটা এবার ফুটিয়ে ব্যবহার করবে তোমরা তখনই এটাকে ব্যবহার করে নিতে পারবে। তো তোমাদের যেটা সুবিধা হয় অবশ্যই বন্ধুরা তোমরা সেটাই করো। এরপর অবশ্যই বন্ধুরা দেখো এটা আমার প্রায় হয়ে এসছে, দেখবে এটা হয়ে যাওয়ার পর অবশ্যই এটাকে ঠান্ডা করে নাও। আর অবশ্যই কিন্তু তোমরা এটাকে ঠান্ডা অবস্থায় ব্যবহার করবে, গরম অবস্থায় কখনো তোমরা এটা ব্যবহার করবে না। আর দেখো এটাকে ঠান্ডা করে নেওয়ার পর তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। দেখবে অ্যালোভেরা জেলগুলো না খুব সুন্দরভাবে হয়ে যাবে, ওখান থেকে কিন্তু খুব সহজে জেলটা বেরিয়ে আসবে। তোমাদের কাছে যদি অন্য অ্যালোভেরা জেল থাকে বা তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাও এখানে দিতে পারবে। আর অবশ্যই কারি পাতা ব্যবহারে কিন্তু অবশ্যই আমাদের চুলের গোছ খুব ভালো থাকবে। এরপর এর সঙ্গে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে কিন্তু অবশ্যই অবশ্যই আমি এখানে দিচ্ছি নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি এখানে নারকেল তেল দেব। তোমরা যে তেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই তেল দিতে পারো। তো আমি এখানে শালিমার কোকোনাট নারকেল তেল দিলাম। অবশ্যই বন্ধুরা তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেলও দিতে পারবে।
আর অবশ্যই কিন্তু এই রেমেডি ব্যবহার করে তোমাদের চুলের গোছ ভালো থাকবে, চুল ওঠার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। অনেকে দেখবে মাথার মধ্যে প্রচুর পরিমাণে চুল উঠছে বা চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে অথবা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না। অনেকে দেখবে ডাই কলম হেনা যতই করো না কেন এতে চুলের কালার কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু তোমরা যখন এই ঘরোয়া রেমেডি ব্যবহার করবে এতে তোমাদের চুল ওঠার সমস্যা তোমরা দূর করতে পারবে। অবশ্যই চুলটা গোড়া থেকে কালো করবে। আর এটা তোমরা হাতের সাহায্যে লাগাতে পারবে, তা না হলে তোমরা কটন প্যাড অথবা স্প্রে বোতল দিয়েও তোমরা এটাকে লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলের গোছ খুব ভালো থাকবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু চুলটা সিল্কি শাইনিং হবে। তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে হাতের সাহায্যে তোমরা লাগাতে পারো, স্প্রে বোতল অথবা কটন প্যাড দিয়েও তোমরা লাগাতে পারবে। যতটা টাইম নিয়ে তোমরা এটা লাগাবে অবশ্যই বন্ধুরা ততটাই এটা ভালো কাজ দেবে। এরপর তোমরা এটা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা এই রেমেডি করো, অবশ্যই তোমাদের চুলটা শাইনিং হবে, চুলটা কিন্তু গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে। অনেক নামি দামি hair oil অনেক কিছু ব্যবহার করে, কিন্তু তোমরা যখন এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করবে এতে তোমাদের চুলের কোনো ক্ষতি হবে না, অবশ্যই চুলের গোছ খুব ভালো থাকবে। আর অবশ্যই তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে লাগিয়ে নেওয়ার পর চুলের মধ্যেও কিন্তু অবশ্যই তোমরা এটাকে লাগিয়ে নেবে, এতে কিন্তু আমাদের চুলটা শাইনিং হবে। অবশ্যই বন্ধুরা এই রেমেডি তোমরা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর যখন তোমরা এটা তেলের মধ্যে ফুটিয়ে নেবে তখন কিন্তু তোমরা অনেকদিন ধরে বাড়িতে রেখে বাড়ির সবাই মিলে এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর যতটা বেশি টাইম তোমরা রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। তারপর তোমরা এক থেকে দু ঘন্টা পর তোমরা এটাকে রেখে দেওয়ার পর অবশ্যই বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও শেয়ার করব তোমাদের সাথে।